আসসালামু আলাইকুম সবাইকে, আজকের এই রৌদ্র এবং মেঘলার শুভেচ্ছা, দিনের শুভেচ্ছা। আমি কামরুজ্জামান। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে একটু গরম, তবে মেঘলা পরিবেশ, রোদটার পরিমাণটা মাঝে মাঝে কম, মাঝে মাঝে বেশি। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো সেটা হচ্ছে কলা, আমাদের দেশি সবরি কলা। তো আসুন সবরি কলার সঙ্গে পরিচিত হই এবং বাংলা ফ্রেশ কীরকম সবরি কলা সরবরাহ করে এবং কিভাবে উৎপাদন করে সেটা একসঙ্গে একটু দেখে নেই। এটা হচ্ছে দেশি জাতের, একেবারেই দেশি সবরি কলার জাত। খুবই চিকন চিকন, একেবারে গাছগুলো খুবই দুর্বল, কিন্তু ফলটা খুবই মিষ্টি এবং খুব উপাদেয়। তো আমরা সাধারণত কলা সংগ্রহ করি, আমাদের কলার কাইনে বা কলার যে ছড়াটা, এতে পরিমাণে খুবই কম কলা হয়, বেশি হয় না, কারণ বেশি হলে কলাটা পুষ্ট হয় না। আমরা দেখতে পাচ্ছেন যে কলাটা আমরা ফেলে দিই। 1 2 3 4, এই পাশে একটা, 5টা, 5 কাদি কলা এখানে আছে। এইটাই একটা গাছে হবে এবং এইটাই আমরা সংগ্রহ করব এবং এটাই আপনাদেরকে আমরা সরবরাহ করব। তো দেশি কলা কেন খাবেন? দেশি কলা খাবেন এই জন্য যে দেশি কলায় কোনো রাসায়নিক সার, কোনো রাসায়নিক ওষুধ বা পাকানোর জন্য কোনো রাসায়নিক ব্যবস্থা গ্রহণ করা হয় না, সেই কারণে দেশি কলাটা খাবেন। আর দেশি কলায় সাধারণত বা যেমন আমার কাছে যেটা মনে হয়, সাগর কলায় মাঝে মধ্যে কিছু গ্যাস ফর্ম করে, সবরি কলায় সেটা করে না। আবার দেশি কলাটা শরীরের যে ভিটামিন বা কোলাজেন যেটা বেশি দিতে পারে, সেইটা বিদেশি কলা বা অন্য জাতের যে কলা আছে সেটা দিতে পারে না। তো শরীরের জন্য তিনটা ফল ডাক্তাররা সবসময়ের জন্যই বলে থাকেন দিনে গ্রহণ করার জন্য, দুধ, ডিম, কলা। তো কলাটা অবশ্যই একেবারেই দেশি কলা হতে হবে এবং সেটা সঠিক মানের কলা হতে হবে। তো আমাদের বাগানের ভিতরে আমরা একটু ঘুরছি, দেখতে পাচ্ছেন সব ধরনের গাছ, বিভিন্ন ধরনের গাছ, তার মাঝখানে আমাদের কলা। দেখুন এই কলাটা বতি হয়ে গেছে। ইনশাআল্লাহ কলাটা আমরা দু একদিনের মধ্যেই সংগ্রহ করব। আর কলা সংগ্রহ বা কলার অর্ডার করার জন্য বাংলা ফ্রেশে অর্ডার করবেন, কিভাবে ভিজিট করবেন www.banglafresh.com.bd। এছাড়া আমাদের mobile number, WhatsApp number 01405800900, 01406800900। কলার সঙ্গে সঙ্গে আপনারা যদি কলার মোচা যদি সংগ্রহ করতে চান, সেটাও কলার সঙ্গে আমাদেরকে জানাতে পারেন। আর আমরা যখন কোনো পণ্য সরবরাহ করি, তখন সবাইকে অনুরোধ করি শুধুমাত্র একটা পণ্য অল্প পরিমাণ অর্ডার করবেন না। কারণ হচ্ছে আমরা বাগেরহাটের বারাকপুরে অবস্থিত। এখান থেকে ঢাকা অথবা খুলনা শহরে যে কোনো পণ্য সরবরাহ করা এবং সেটাকে প্যাকিং করা একটু ব্যয় সাপেক্ষ ব্যাপার। কারণ একটা ফলের বা একটা সবজির দাম যদি হয় 500, সেখানে যদি ডেলিভারি কস্ট হয় 300 টাকা, সেটা অবশ্যই অবাস্তব। তো সে কারণেই সবার কাছে অনুরোধ থাকবে, যখন যে অর্ডার করবেন অবশ্যই একটু পরিমাণে বেশি এবং বুঝে অর্ডার করবেন, আমাদের সঙ্গে আলোচনা করে নেবেন। তো এখন কলার বাগানের ভিতরে অবস্থান করছি। আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে কলা আছে এবং সবই দেশি কলা। তো বাগানটা দেখেই বুঝতে পারছেন আমরা কেন আপনাদেরকে এরকমভাবে বাগানের ভিতরে আমাদের ফার্মে নিয়ে যাই, আপনাদের ভালো লাগার জন্য এবং আমাদের নিজস্ব ভালো লাগার জন্য আপনাদেরকে নিয়ে আসি। দেখুন আমাদের বাগানের কলাগুলো একেবারে হলুদ হয়ে আসছে। এখন এই কলাটা আমরা কাটবো এবং বাসায় বা আমাদের ওয়্যার হাউজে নিয়ে রাখবো। সেখান থেকে দু একদিনের মধ্যে পেকে যাবে। তারপরে আমাদের কাস্টমারের ডিমান্ড অনুযায়ী বা তাদের চাহিদা অনুযায়ী তাদেরকে সরবরাহ করব। এইটা পাকানোর জন্য কোনো ওষুধ কোনো কিছুরই প্রয়োজন নাই, এইটা রাখার জন্যই কোনো ব্যবস্থার প্রয়োজন নাই। টেবিলের উপরে সুন্দর করে একটা ফলের ঝুড়িতে সাজিয়ে রাখবেন, প্রতিদিন অল্প অল্প করে পাকবে এবং খাবেন। তো এটাই হচ্ছে আমাদের দেশি ফলের বিশেষ বৈশিষ্ট্য। তো কলা বাগানের ভিতরের থেকে তো কেমন লাগছে আপনাদের অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন, আর বাংলা ফ্রেশের সঙ্গে থাকবেন। দেশি ফল খান, দেশি সবজি খান এবং দেশীয় পণ্য ব্যবহার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় এখনকার মতো কলা বাগান থেকে আমি কামরুজ্জামান আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আর আমাদের ইউটিউব চ্যানেল বাংলা ফ্রেশ অবশ্যই ফলো করবেন এবং কারো যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। ধন্যবাদ সবাইকে আবারও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।